বন্ধুরা, বিকাশে আপনি সেন্ড মানি করছেন, কত না খরচ হচ্ছে, 5 টাকা কিংবা 10 টাকা। এখন থেকে 5 টাকা কিংবা 10 টাকা খরচ করতে হবে না। একটা বিকাশ নতুন আপডেট নিয়ে এসেছে, তো চলুন আমরা দেখে আসি। শুরুতেই আপনার বিকাশ অ্যাকাউন্টটি ওপেন করে নেবেন এবং স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে দেখছেন শুরুতেই 100টা সেন্ড মানি 249 টাকা, মেয়াদ 30 দিন। তো ভাগ করলে পাওয়া যায় প্রতি সেন্ড মানিতে খরচ হবে 2 টাকা 49 পয়সা। এবং আরেকটি দেখেন পাশেই রয়েছে 50টি সেন্ড মানি 149 টাকা, 30 দিন মেয়াদ। তো এখানে যদি আমরা ভাগ করি 2 টাকা 98 পয়সা প্রতি সেন্ড মানিতে খরচ হবে। আরেকটি রয়েছে 25টি সেন্ড মানি 30 দিন মেয়াদ 94 টাকায়। এখানে যদি আমরা ভাগ করি 3 টাকা 76 পয়সা প্রতি সেন্ড মানিতে খরচ হবে। তো অযথা কেন আমরা 5 টাকা কিংবা 10 টাকা খরচ করে সেন্ড মানি করব?